আসসালামু আলাইকুম। আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি পার্ট ওয়ানে আলোচনা করার পর আজ আমরা পার্ট টুয়ে পরবর্তী প্রশ্নগুলি আলোচনা করব। যারা পার্ট ওয়ানের ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। পার্ট টু এর প্রথম প্রশ্ন হলো, দেখো, সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তর হবে সেন রাজাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চলে। পরের প্রশ্ন, হেমন্ত সেনের ছেলের নাম কি? উত্তর লিখবে হেমন্ত সেনের ছেলের নাম হলো বিজয় সেন। পরের প্রশ্ন হলো, লক্ষণ সেনের রাজধানীর নাম কি? উত্তর, লক্ষণ সেনের রাজধানীর নাম হলো পূর্ববঙ্গের বিক্রমপুর। এর পরের প্রশ্ন, কোন আক্রমণের ফলে বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল? উত্তর হবে তুর্কি আক্রমণের ফলে বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল। এরপরে প্রশ্ন, ছকটা খেয়াল করবে, দেখো, পাল রাজাদের প্রথম রাজা কে ছিল? সরি, পাল বংশের প্রথম রাজা কে ছিল? উত্তর হবে পাল বংশের প্রথম রাজা ছিলেন, এখানে দেখো এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে গোপাল। উত্তরটা লিখবে পাল বংশের প্রথম রাজা হলো গোপাল। এর পরের প্রশ্ন হলো, পাল বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর হবে পাল বংশের শেষ রাজা ছিলেন রামপাল। এর পরের প্রশ্ন, সেন বংশের প্রথম রাজা কে ছিলেন? উত্তর হবে সেন বংশের প্রথম রাজা ছিলেন বল্লাল সেন। পরের প্রশ্ন, সেন বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর হবে সেন বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন। পরের প্রশ্ন, এটার পেজ নম্বর হচ্ছে সতেরো। দেখো, ত্রিশক্তি সংগ্রাম কত বছর ধরে চলেছিল? উত্তর হবে ত্রিশক্তি সংগ্রাম দুশো বছর ধরে চলেছিল। এরপরের প্রশ্ন, চোল রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হবে চোল রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বিজয়ালয়। এরপরের প্রশ্ন, চোলদের রাজধানীর নাম কি? উত্তর হবে চোলদের রাজধানীর নাম তাঞ্জোর। এরপরের প্রশ্ন, গঙ্গাইকোন্ডচোল উপাধি কে নিয়েছিলেন? উত্তর লিখবে গঙ্গাইকোন্ডচোল উপাধি নিয়েছিলেন প্রথম রাজেন্দ্র। এর এটির পেজ নম্বর হলো উনিশ। উনিশ নম্বর পেজে দেখো প্রশ্ন হবে, আরব উপদ্বীপের দুটি গুরুত্বপূর্ণ শহরের নাম লেখো। উত্তর লিখবে আরব উপদেশের সরি আরব উপদ্বীপের দুটি গুরুত্বপূর্ণ শহর হলো মক্কা এবং মদিনা। এর পরের প্রশ্ন, বেদুইন কাদের বলা হয়? উত্তর লিখবে যা আরব দেশের যাযাবর মানুষদের বলা হয় বেদুইন। এর পরের প্রশ্ন, বেদুইনদের প্রিয় খাদ্য কী ছিল? উত্তর হবে বেদুইনদের প্রিয় খাদ্য ছিল খেজুর এবং উটের দুধ। পরের প্রশ্ন, কে মক্কাকে কেন্দ্র করে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন? উত্তর লিখবে হজরত মুহাম্মদ মক্কাকে কেন্দ্র করে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। এরপরের প্রশ্ন হল, হজরত মুহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে হজরত মুহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এর পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুহাম্মদ ঘোষণা করেন আল্লাহ বা ঈশ্বর তাকে দূত মনোনীত করেছেন? উত্তর হবে ছশো দশ খ্রিস্টাব্দে মুহাম্মদ ঘোষণা করেন যে আল্লাহ বা ঈশ্বর তাকে দূত মনোনীত করেছেন। এর পরের প্রশ্ন হলো, কাকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয়? উত্তর লিখবে মুহাম্মদকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয়। এর পরের প্রশ্ন হলো, ইসলাম ধর্মের অনুগামীদের কি বলা হয়? উত্তর হবে ইসলাম ধর্মের অনুগামীদের মুসলমান বলা হয়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুহাম্মদ এবং তার অনুগামীরা মদিনা শহরে চলে আসেন? উত্তর লিখবে ছশো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ এবং তার অনুগামীরা মদিনা শহরে চলে আসেন। পরের প্রশ্ন, হিজরত কাকে বলে? উত্তর লিখবে মক্কা থেকে মদিনায় চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। এর পরের প্রশ্ন, ড্যাশ নামে ইসলামীয় সাল গণনা শুরু হয়। উত্তর লিখবে হিজরি নামেই ইসলামীয় সাল গণনা শুরু হয়। এর পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ পরলোক গমন করেন? উত্তর হবে ছশো বত্রিশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ পরলোক গমন করেন। এর পরের প্রশ্ন দেখো, পেজ নম্বর হলো কুড়ি। কুড়ি নম্বর পেজে প্রশ্ন হলো, খলিফা শব্দের অর্থ কী? উত্তর লিখবে খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। এর পরের প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? উত্তর লিখবে প্রথম খলিফা ছিলেন আবু বকর। এর পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দ নাগাদ আরবি মুসলমানরা মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে সিন্ধু প্রদেশ অভিযান করেন? উত্তর হবে সাতশো বারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাহমুদ কতবার উত্তর ভারত আক্রমণ করেন? উত্তর হবে মাহমুদ প্রায় সতেরো বার উত্তর ভারত আক্রমণ করেন। প্রথম প্রশ্ন হলো দেখো, এর পেজ নম্বর হচ্ছে একুশ। একুশ নম্বর পেজের প্রশ্ন, মুহাম্মদ মাহমুদের আমলে দুজন উল্লেখযোগ্য ব্যক্তি কারা ছিলেন? উত্তর লিখবে মাহমুদের আমলে উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন অলবিরনি এবং ফির ফিরদৌসি। এরপরের প্রশ্ন, কিতাব অল হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে কিতাব অল হিন্দ গ্রন্থটি অলবিরনির লেখা। এরপরের প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? উত্তর লিখবে তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে হয়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান? উত্তর লিখবে বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান। এর পরের প্রশ্ন, কে দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে কুতুবউদ্দিন আইবক দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। এরপরের প্রশ্ন, কে বাংলার নদিয়া দখল করেছিলেন? উত্তর বখতিয়ার খলজি বাংলার নদিয়া দখল করেছিলেন। পরের প্রশ্ন, তবকাত ই নাসিরি গ্রন্থটি কার লেখা? উত্তর তবকাত ই নাসিরি গ্রন্থটি মিনহাজ ই সিরাজের লেখা। পরের প্রশ্ন, তুর্কি অভিযানের সময় কোন রাজা নদিয়ায় ছিলেন? উত্তর তুর্কি অভিযানের সময় রাজা লক্ষণ সেন নদিয়ায় ছিলেন। পরের প্রশ্ন পরের প্রশ্নের পেজ নাম্বার দেখো বাইশ পেজে আছে। প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান? উত্তর লিখবে বারোশো ছয় খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান। এর পরের প্রশ্ন পেজ নম্বর হলো তেইশ প্রশ্ন হলো দেখো, বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তর হবে ঐতরেয় আরণ্যকে। এর পরের প্রশ্ন, প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ড্যাশ ড্যাশ এবং ড্যাশ নদী দিয়ে। উত্তর হবে ভাগীরথী, পদ্মা ও মেঘনা নদী দিয়ে। এরপরের প্রশ্ন, সকলাত্মার পতনাথ উপাধি ছিল কার? উত্তর হবে শশাঙ্ক সরি হর্ষবর্ধনের। এরপরে ঘ, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন, উত্তর হবে ভীম। সেন রাজার ড্যাশ আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে, উত্তর হবে লক্ষণ সেনের। পরের প্রশ্ন, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন ড্যাশ, উত্তর লিখবে মিনহাজ ই সিরাজ। এরপরে স্তম্ভ মেলানো, প্রথমে দেখো বর্জভূমি, উত্তর হবে উত্তররার। দুই লোটমচিহ, এটি উত্তর হবে বৌদ্ধ বিহার, বৌদ্ধ বিহার দুই। গঙ্গাইকোন্ডচোল, এটির উত্তর হবে তিন প্রথম রাজেন্দ্র। চার গৌড়বহ, চার নম্বর হবে বাকপতিরাজ। পাঁচ হরিকেল, হরিকেল উত্তর হবে আধুনিক চট্টগ্রাম। এরপরে ছয় কেতাব অল হিন্দ, এর উত্তরটি হবে ছয় অলবিরুনি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করো।